শান্তিনিকেতনের পৌষ মেলার অনুকরণে বালুরঘাটে সংকেত ক্লাবের উদ্যোগে শুরু পৌষ মেলা ও পিঠে পুলি উৎসব। চলতি বছরে তৃতীয় বছরে পদার্পণ করল এই উৎসব। ক্লাব সূত্রে জানা যায়, গত ১১ই জানুয়ারি থেকে এই মেলা শুরু হয়েছে, ১৯শে জানুয়ারি পর্যন্ত চলবে। দুপুর ১টা থেকে রাত্রি ৯টা পর্যন্ত। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই সমস্ত ব্যবসায়ীরা আসবেন। মকর সংক্রান্তি উপলক্ষে পিঠে পুলির স্টলের পাশাপাশি শান্তিনিকেতনের বিভিন্ন জিনিস থেকে সুন্দরবনের মধু সহ বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসের স্টল বসেছে এই মেলায়। এই মেলাকে কেন্দ্র করে বিগত ২ বছর বালুরঘাট শহর সহ বিভিন্ন প্রান্তের মানুষ ভিড় জমিয়েছিলেন। এবছরেও তার ব্যতিক্রম হবে না বলে কর্তৃপক্ষের আশা। গঙ্গারামপুর থেকে অমিত মোহন্তের প্রতিবেদন, APNAR NEWZ।
নিকেতনের যে একটা পৌষ মেলা হয় সেটা অনুকরণ করে আমরা লাস্ট 3 বছর ধরে শান্তিনিকেতন বালুরঘাটে ও তৎসহ পিঠাপুলি উৎসব অনুষ্ঠানটা লাস্ট 3 বছর ধরে আমরা করছি এবং আমরা পৌষ মেলাতেই অনুষ্ঠানটা করছি বলে আমরা শান্তিনিকেতন আদরে এটার নাম দিয়েছি পৌষ মেলা। এটা আমাদের একটা আকর্ষণীয়, এটা শুধু মেলা বললে ভুল হবে, এটা পিঠাপুলি উৎসবও বটে। পৌষ মাসে আমরা যা সাধারণত আমাদের যে কালচার আর কি, সেই কালচারের মধ্যে আমরা পিঠাটা আমরা রাখি, সেই জন্য এটাকে পিঠাপুলি উৎসব বলি। স্টল মনে আমাদের প্রচুর স্টল, 70টা থেকে 72টা স্টল আছে, বাইরে থেকে 45-50টা স্টল আমাদের এসছে। আমাদের যেমন এখানে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের কাটুম কুটুম, যে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে শিল্পকলা কাটুম কুটুম, উনি শান্তিনিকেতন থেকে এসছেন। শান্তিনিকেতন রাজু সমাদ্দার এসছেন, উনি বিভিন্ন আর কি স্লেটের ওপরে বিভিন্ন শিল্পী সমন্বয়ে একটা মেলা, একটা মেলার থেকে উৎসবটাই বেশ, পরিবেশ বান্ধব জিনিস দিয়ে সব আমাদেরটা হয়। আগামী 19 তারিখ পর্যন্ত চলবে।